বরিশালে দাঁতের ব্যথা নিয়ে চিকিৎসকের কাছে যাওয়া এক ছাত্রী এখন মৃত্যুর সঙ্গে লড়ছেন। দাঁতের বদলে তাকে দেওয়া হলো খিঁচুনি রোগের ওষুধ, ফলাফল ভয়াবহ। Barishal সরকারি বিএম কলেজের দর্শন বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী সাজদিন আহমেদ সাদিয়া দাঁতের চিকিৎসা নিতে যান ডেন্টাল চিকিৎসক ডাক্তার ইকবাল হোসেন আমানের কাছে। প্রথমে আক্কেল দাঁতের কথা বলে টাকা নেন, পরে রুট ক্যানেল শুরু করেন। কিন্তু সমস্যার সমাধান না হলে তিনি সাদিয়াকে দেন টেগ্রেটল নামের একটি ওষুধ, যা আসলে খিঁচুনি রোগের জন্য ব্যবহৃত হয়। মাত্র দুই দিন সেই ওষুধ খাওয়ার পরেই সাদিয়ার শরীরে ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়। মুখমণ্ডল ও গলায় বড় বড় ফোসকা, চামড়া ঝরে যাওয়া, এমনকি মুখের ভেতরে পচন ধরে যায়। অবস্থা এতটাই খারাপ হয় যে জরুরি ভিত্তিতে তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেলে ভর্তি করতে হয়।
ওনারা বলছি যে আপনারা এই ওষুধ দিচ্ছেন, আমার মেয়েটার মাইরা ফেলাইছেন একদম। বলছে যে এটা আমার বলে তো লাভ নাই, আপনি আমান ভাইকে বলেন আন্টি। পরে আমি কি আপনার আমান ভাইকে ফোন ধরে না, ধরতেছে না, তারে কয়েকবার ফোন দেওয়া হয়েছে, আমার ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। ডাক্তার সর্বশেষ বলছে আমার এটা আমার কোনো ভুল না, এটা হয়তো শরীরে প্রবলেম ছিল, এই জন্য এই কারণে এটা হয়েছে। তো আমি তো সেরকম লোক না, আমার দেখছেন না। আমি বলছি আমরাও তো সেরকম লোক না যে আমরা ঝগড়াটে বা কি, তো আপনার কাছে আমি ক্যারেক্টার সার্টিফিকেট চাই নাই।
বিশেষজ্ঞ চিকিৎসকরা জানিয়েছেন, দাঁতের চিকিৎসায় টেগ্রেটল দেওয়ার প্রশ্নই আসে না, এটি সরাসরি ভুল চিকিৎসা এবং এর ফলেই এমন সংকট তৈরি হয়েছে।
তো আমার কাছে মনে হলো যে একটা ঔষধের রিয়াকশনে এরকম একটা সমস্যা হইতে পারে, সাইড এফেক্ট হয়, যেটা স্টিভেন জনসন সিনড্রোম বলে। ঔষধের রিয়াকশনে স্টিভেন জনসন সিনড্রোম হইতে পারে, এই সন্দেহ করিয়ে আমি ওরে হাসপাতালে পাঠিয়ে দিছি।
এই ঘটনার পর থেকে অভিযুক্ত চিকিৎসক আত্মগোপনে রয়েছেন, আর অপর চিকিৎসার শিকার সাদিয়া হাসপাতালের বেডে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। একটি ভুল চিকিৎসা কিভাবে একটি তরুণ জীবনের স্বপ্ন কেড়ে নিতে পারে, সাদিয়ার ঘটনা তার নির্মম প্রমাণ।